আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম মা তারা মাইকের নতুন ভিডিও। আর ভিডিওটা আনতে একটু দেরি হয়ে গেল, কারণ মাঠে কাজে গিয়েছিলাম, এই মাঠ থেকে এই ফিরছি। আর তোমাদের দেখাবো মা তারা মাইকের নতুন তিরিশ মার্কেটে চলে এলো। আর মা তারা মাইকের ফুল আপডেট তোমাদের এই ভিডিওটার মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি এক্ষুনি। দেখতে পাচ্ছ বন্ধুরা, মা তারা মাইকের নিউ তিরিশের কাজ চালু হয়ে গেছে। আজ থেকেই স্পিকারের রাউন্ড কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। দুটো ছয় রেডি হয়ে গেছে, নয়গুলো রেডি করছে এই মুহূর্তে। আর মা তারা মাইকের এবার থেকে দেখতে হবে মার্কেটে ডবল তিরিশ, আগেকারের তিরিশটা আছে, আর এইটা নতুনভাবে তৈরি হচ্ছে। মা তারা মাইক সামন্তী, পূর্ব বর্ধমান। আর যারা যারা ভাড়া করতে যাচ্ছেন বন্ধুরা, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা ভাবছেন ডিজাইনটা কী হবে, ডিজাইনটা আগের যে ডিজাইনটা ছিল পুরো একই ডিজাইন নিয়েই আসবে মার্কেটে। মা তারা মাইক একটা রাউন্ড কাটা হয়ে গেছে, আর একটা রাউন্ড কাটছে এই মুহূর্তে। এটা মা তারা মাইকের ডবল তিরিশ, আগের একটা তিরিশ আছে, আর এটা নিয়ে দুটো তিরিশ হয়ে গেল। আর এই মালটা দু চার দিনের মধ্যে রেডি হয়ে যাবে, ফুল মালের ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না বন্ধুরা। দেখতে পাচ্ছ কাজ চলছে, এই স্পিকারের রাউন্ড কাটা হচ্ছে এই মুহূর্তে। আর তোমাদের ডিজাইনটাও দেখিয়ে দেবো। এটা আগের ডিজাইন ছিল, ওই কালারটাই হবে, খুব সুন্দর লাগে ডিজাইনটা। ঠিক আছে বন্ধুরা, যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। এটা কবে ফার্স্ট ফিল নেক্সট ভিডিও জানিয়ে দিচ্ছি, মালটা রেডি হয়ে যাক তখন জানিয়ে দেবো কবে ফার্স্ট ফিল আছে। আর মালটা সাতটা হাজারে সেটিং করা হবে। ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে বৈকালবেলা একটা পজিশনের ভিডিও করতে যাব, ওইটা হচ্ছে চৌতারা। চৌতারাতে কালকে পজিশন আছে, আজকে মাল বাঁধার কাজ চলবে। বৈকালবেলা যাচ্ছি ওখানে, ভিডিও আসবে, চিন্তা করতে হবে না।